আমরা কাছাড় আসাম থেকে এসেছি গয়াক্ষেত্রে পিণ্ডদানের জন্য। আমরা এসেছি গয়াক্ষেত্রের প্রকাশ বাড়ি কাছাড় ভবনে। ওখানে আমরা রাত্রি যাপন করে এখন গয়াপিণ্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের সাথে কর্মকর্তাগণ ও তাহার পণ্ডিত সবাই আছেন। আমাদের বড় ভাই সেই কাছাড় ভবনের দাদা আছেন, তিনি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছেন।
হরে কৃষ্ণা।
ভাই, একটু কিছু যাচ্ছে। গো দেখি। আমাদের বাড়ি বরখোলা, বরখোলা থেকে এসেছি।